আপনারা জানেন যে গত বেশ কয়েকদিন হচ্ছে ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্থানে স্পটে আমাদের ভোলার যে ভোলার মানুষ ঢাকার বিভিন্ন জায়গায় যে চাকরি করে, কেউ ব্যবসা করে, তারা স্ব স্ব জায়গা থেকে আপনার হচ্ছে প্রতিবাদ আন্দোলন বা মানববন্ধন করে যাচ্ছে ভোলা বরিশাল সেতু নিয়ে। তো আপনার হচ্ছে প্রপার ওয়ে বা প্রপার রাস্তা তো না জেনে আপনার চিল্লা চিল্লি করলে তো রাস্তা আপনারা সেতু পাবেন না। কথাটা বুঝতে পারছেন? মানে ইমোশনাল হয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু বাস্তবতা তো বিবেচনা করতে হবে। কথাটা বুঝতে পারছেন? আপনাদের মানে কি, মানে আমি আর কি বলবো আপনাদেরকে, আপনাদেরকে মানে এই এই মানে এই জিনিসটা কম মানে মাথায় আসে না আপনাদের যে বর্তমান যে গভর্নমেন্ট, আপনারা কি মনে করেন রিজার্ভ কত বাংলাদেশের বর্তমান? আইডিয়া আছে কোনো? কি তিরিশ বিলিয়ন তো নিউজ দেখায়, তিরিশ বিলিয়ন দেখছেন আপনি গিয়ে? বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমান কি জানেন? কত জানেন? সুতরাং এই এইরকম বাস্তবতা আপনার হচ্ছে সেতু সতেরো হাজার কোটি টাকা সেতু, এটা কি সম্ভব? সম্ভব ইউনুসের, ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক বিক্রি করিয়া করতে পারে, তাহলে সম্ভব করবে তো হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে তো। আপনার ইয়ে ইয়া করছে এই যে সমন্বয়ক যারা আছে ভোলাতে, আমাদের ভোলাতে যারা সমন্বয়ক আছে তারা আপনার হচ্ছে ডক্টর ইউনুসকে হচ্ছে ডক্টর ইউনুসকে আপনারা হচ্ছে একটা খোলা চিঠি লেখেন যে স্যার আমরা তো আন্দোলন করছি জুলাই আগস্টে, হচ্ছে আমরা আপনাকে নিয়োগ দিছি, আমরা আপনার নিয়োগকর্তা, সুতরাং এখন এই যে আমাদের ভোলাতে যে যাওয়ার আসার যে বিড়ম্বনা, আমাদের মানুষ অসুস্থ হলে আমরা ঢাকাতে আনতে পারি না উন্নত চিকিৎসার জন্য, আমাদের অনেক সমস্যা পোহাতে হয়। এখন স্যার আপনি তো আমাদের একটা সেতু করে দেন, ইমিডিয়েটলি একটা সেতু করে দেন। আপনারা একটা খোলা চিঠি লেখেন ডক্টর ইউনূসের ইয়া হচ্ছে তার মন্ত্রণালয়ের প্রতি, তার কার্যালয়ের প্রতি, দেখেন উনি দেয় কি না। ওনার ওনার তো অনেক টাকা, ওনার হচ্ছে বিদেশে ওনার যত ব্যবসা আছে, ব্যবসা সব হচ্ছে আপনার এই যে বিধর্মীদের সাথে, পশ্চিমা বিশ্বের সাথে। উনি কিন্তু আপনার হচ্ছে ইসরায়েলের সাথে, আপনার হচ্ছে আপনাদের দেশ প্রধান, উনি কিন্তু ইসরায়েলের সাথে খুব সখ্য, মানে ঘনিষ্ঠ সম্পর্ক আছে ইসরায়েলের অনেক ভালো ভালো প্রতিষ্ঠানের সাথে, ব্যবসায়িক সোর্সে। এটা অনেকেই আপনার হচ্ছে বাঙ্গু বাঙ্গু জনগণ অনেকেই জানে না। উনি বেশ কয়েকবার হচ্ছে আপনার তাদেরকে অনুদানও দিছে, বিভিন্ন তাদের সরকারি বিভিন্ন কাজে অনুদান দিয়েছে ডক্টর ইউনূস।
তারপর আপনার হচ্ছে ওই যে কয়েক মাস আগে, সম্ভবত চার পাঁচ মাস, সরি চার পাঁচ মাস না, সাত আট মাস আগে একবার আপনার হচ্ছে ইসরায়েলের একটা হচ্ছে আপনার ভেরিফাইড পেজ ছিল আর কি প্রতিষ্ঠানে জানো, তখন উনি ডক্টর ইউনূসের একটা ছবি ওই ওই তাদের এক প্রতিষ্ঠানের ব্যক্তি না তাদের রাষ্ট্রীয় লোক, তো তার সাথে আপনার হচ্ছে ছবিটা পোস্ট করছে তারা। মানে হচ্ছে আপনার ওই যে বলে না যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া, তো ওই সময় হচ্ছে আমাদের ইউনুস সাহেব হচ্ছে বাংলাদেশে একজন অলিয়া উলিয়া, আহ, একজন আছে টাটকা উলিয়া, আর ইউনুস সাহেব হচ্ছে জিন্দা ওলি। কথাটা বুঝতে পারছেন তো? ওই সময় আপনার হচ্ছে সবাই মানবতার ফেরিওয়ালা হিসেবে তাকে গ্রহণ করে নিয়েছেন। তো ওই সময় আপনার ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব চাঙ্গা। তো তারপরে কেলাম আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমি বেশ কয়েকজনকে শেয়ার দিছি, দেখো এই যে পোস্ট, ও সরি, এখানে একটু ইনফরমেশন ভুল হয়েছে, সেটা হচ্ছে ওই পোস্টটা আগের ছিল, মানে বেশ কয়েক বছরের আগে ছিল, তখন উনি সরকার প্রধান ছিলেন না। তো তখনকার পোস্ট হঠাৎ করে ভাইরাল হয়ে গেছিল, অনেকে শেয়ার দেওয়া শুরু করছে, তো আমার সামনে আসলো, তখন আমি দেখলাম, দেখা উনি মানে ফান্ডিং করছে, তারপর আপনার হচ্ছে উনি এগুলা করছে, তো এগুলো দেখলাম। তারপর আমি মনে মনে ধারণা করলাম যে এই পোস্ট সম্ভবত কালকের মধ্যে, আজকে রাত্রের মধ্যে হচ্ছে গায়েব হয়ে যাবে। আমি এটা কয়েকজনকে বলছিও, বইলেও রাখছি। আপনি অবাক হবেন, আপনার হচ্ছে পরের দিন সকালে গেলে পোস্ট নাই, তো পোস্ট নাই। তাইলে এবার বোঝেন, ওনার বোঝেন ওনার লিঙ্ক আপ আছে কিনা। আমার তো মনে হয় যে আমার মানে উনি ডাইরেক্ট ফোন দিছে, কল দিছে তার বন্ধুদের সাথে, ওই মেয়ে আমার, আমি বাংলাদেশের সরকার প্রধান, এখন তোমাদের সাথে আমার সম্পর্ক যদি বাংলাদেশের মানুষ মানে হচ্ছে ওই যে উম কি বলবো ওটাকে, পাঙ্গু হুজুররা কিছু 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 সব হুজুর খারাপ আমি সেটা বলিনি, অনেক আবার লেবাস ধরে, কারণ হচ্ছে কি ইসলামের লেবাস ধরাটা ধরে অন্যায় করাটা খুব সহজ, আর সহজে করা যায়, যেন অনেকে লেবাস ধরে। তো সেই তাদের কি বলে লেবাস হুজুর, তাদের কি বলা হয় লেবাস হুজুর। তো তারা মানে তারা তাদের ওনাদের তাদের কাছে তো আমার মান সম্মান কিছু থাকবে না, সুতরাং পোস্ট ইমিডিয়েটলি ডিলিট করো। তো পরের দিন ডিলিট করে দিয়েছে। তাই দেখুন, যাই হোক, কি যেন বলতেছিলাম, তো ওনার অনেক টাকা আছে, উনি চাইলে আপনার হচ্ছে ব্রিজ এরকম দুই তিনটা করতে পারে, কোনো বিষয়ই না, সত্য কথা। কারণ হচ্ছে আপনি কি উনি অনেক আগ থেকেই ব্যবসায়িক ভাবে সফল, ওনার টার্গেটই হচ্ছে ব্যবসা। ডক্টর ইউনূসের উনি লাভ ছাড়া কিছু করেন না। আপনারা জানেন উনি পিএইচডি করছে কি নিয়ে? অর্থনীতি নিয়ে, অর্থনীতিতে পিএইচডি করা। তারপরে একটা চিন্তা করেন তো, আপনার হচ্ছে যারা এই যে কমার্সের ছাত্র, কমার্সের ছাত্র হচ্ছে আপনার হচ্ছে যে আপনার অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট আছে না, মানে কমার্সের যে ছাত্ররা আপনার হচ্ছে কত হিসাব মানে হিসাব করে চলাফেরা করে জানেন। আমি এইটা বোঝাতে চাচ্ছি যে অর্থনীতিতে যারা হচ্ছে আপনার লেখাপড়া করে তারা হচ্ছে আপনার খুবই হিসাব করে পথ চলে, তাদের ভাগটা কিন্তু সবার আগে থাকে। সুতরাং এই আমাকে ওই যে আপনাদের ইউনুস, সে হচ্ছে অর্থনীতিতে পিএইচডি করা, সুতরাং তার হিসাবের সাথে আপনার অন্য মানে মানুষের হিসাব মিলবে না। তো তো ওনার অনেক টাকা আছে। আমি ভোলা জেলার যে সমন্বয়ক, সহ সমন্বয়ক, তারপরে হচ্ছে আপনার ওই যে কি বলে আহ ওই জন্য হাদি হাদি হাদির হাদির দলের নাম জানি কি, কি মঞ্চ জানি, এই মঞ্চের নেতা নেতা আছে না ভোলাতে যারা আছে দায়িত্বরত, তাদেরকে আমি বলবো, অ্যাডভাইস করবো, তোমরা একটা কাজ করো, তোমরা ইউনুসকে ইউনুসের বরাবর আহ খোলা চিঠি দাও, তাহলে সম্ভবত ব্রিজ হবে, সতেরো হাজার কোটি টাকার ব্রিজ। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই বা দাদু। কারণ হচ্ছে কি, বাস্তবতা ভিন্ন জিনিস বলে। বাস্তবতা সেটা হচ্ছে গত দেড় বছর বাংলাদেশের আহ অনেক ফ্যাক্টরি, অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে, হাজার হাজার মানুষ চাকরিচ্যুত। অর্থনৈতিকভাবে বাংলাদেশ মানে কি বলবো, আমি একটা কথা বলে রাখি, আপনারা মিলিয়ে নেন। সামনে যে নির্বাচন আসবে না, নির্বাচনে যে সরকার হচ্ছে দায়িত্ব নিবে, ওই সরকার যে কি পরিমাণ একটা অর্থনৈতিক চাপের মধ্যে পড়বে সেটা আপনারা তখন মিলিয়ে নেবেন। বা ধরেন এই যে যদি সামনে নির্বাচন হয়, ত্রয়োদশ সংসদীয় নির্বাচন, নির্বাচনে যে সরকার আসুক, যদি তাদের মধ্যে হচ্ছে দেশপ্রেম থাকে, তখন দেখবেন যে এই অন্তর্বর্তী সরকারের আপনার হচ্ছে এক একটা উপদেষ্টার দুর্নীতির মাত্রা কিরকম, তারা এক একজন কি পরিমাণ কুমির, তখন এটা প্রকাশ পাবেন। যদি আপনার হচ্ছে সম্ভাব্য যে আপনার সরকার আসবে সামনে, ভবিষ্যৎ সরকার, তারা যদি দেশপ্রেমিক হয়, তারা কিন্তু দেশপ্রেমিক হয়, প্রত্যেকটা উপদেষ্টাকে কিন্তু জবাবদিহিতার মুখে আনবে, আর আনতে হবে। যদি না আনে দেখবেন যে ওই সরকারের খুব ট্রাফের অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ছে, প্রচন্ড সমস্যার মধ্যে। তাদের তো সমস্যা নেই, তাদের ধরেন বিশ টাকার জায়গায় পাঁচ টাকা থাকবো, পাঁচ টাকা দিয়ে তারা বিলাসিতা করবে, তারা সবকিছু করবে, গাড়ি ঘোড়া চড়বে। জনগণের বাস, জনগণ এরকম আইক্যালা বাস খাবে। এই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক মানে একদম মানে অর্থনৈতিক কি বলবো, এটা অর্থনৈতিক কোষাগার এই প্রায় কাছাকাছি চলে আসছে, এটাই বাস্তবতা। সুতরাং এই পরিস্থিতিতে আপনার যদি সারা দিন আপনার হচ্ছে এই যে ঠান্ডা আন্দোলন করেন না, যেভাবে আন্দোলন করেন আন্দোলন করেন, ব্রিজ হইতো না, হবে না।
সামনে যে সরকার আসবে সে সরকার দেখবেন যে মানে ব্রিজ করার ক্ষেত্রে, এই ব্রিজ করার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় সমস্যা দেখাবে আপনার হচ্ছে অর্থনৈতিক সমস্যা। কারণ তখন তো কোষাগার ফাঁকা থাকবে। এই যেমন যারা দায়িত্ব পালন করতেছে, আরে ভাই কি মানে কি কি জানেন, কি বোঝেন, কি মনে করেন? আপনারা মনে করেন কি সমন্বয়করা দেশপ্রেমিক, তারা জাতির জন্য জীবন। আরে ভাই, দেশপ্রেমিক ছিল বঙ্গবন্ধু, দেশপ্রেমিক ছিল সোহরাওয়ার্দী সাহেব, দেশপ্রেমিক ছিল হামিদ খান ভাসানী, দেশপ্রেমিক ছিল একে বাংলাকে ফজলুল হক, তারা ছিলেন দেশপ্রেমিক। তারপরে যেগুলো আছে এগুলো লিখে কি বলবো, দাসপ্রেমিক। এরা হচ্ছে দাসপ্রেমিক। আপনারা সবাই দেশপ্রেমিক মনে করেন না। ওই যে আপনার হচ্ছে ওই যে কি দায়িত্ব নাই, দায়িত্ব পায় না, উপদেষ্টার দায়িত্ব পায় না যে যে হান্নান মাসুদ সমন্বয়ক, ও দেখলাম যে গতকালকে আপনার হচ্ছে একটা টপিক সামনে নিয়ে আসছে, সেটা হচ্ছে মানে এখন তো আপনার হচ্ছে দু হাতে, দেড় বছর দু হাতে কামাইছে, টাকা কোথায় রাখবে নিজেও জানে না। দেড় বছরে দু হাতে কামাইছে, টাকা কোথায় রাখবে নিজেও জানে না। এখন একটা বুদ্ধি বের করছে যে হঠাৎ করে যদি জনগণের সামনে, মানে আমার তো বাংলাদেশ থাকতে হবে, বা আমার যদি বিদেশেও যাই টাকা তো দৃশ্যমান হবে, আমার বিলাসিতা তো দৃশ্যমান হবে, মানুষ দেখবে, তখন মানুষ আমাকে ছি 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 দিবে। তো সুতরাং একটা বুদ্ধি করলো সে। এখন ওই যে বললো যে আমি কোচিং করেও হচ্ছে মাসে সত্তর আশি হাজার টাকা কামাইতাম। তাহলে চিন্তা করেন সে কতদিন কোচিং করে, মানে প্রাইভেট পড়াইছে পোলাপানের। তো তাহলে প্রতি মাসে যদি আশি নব্বই হাজার এক লাখ টাকা ইনকাম হয়, তাহলে বারো মাসে কত? বারো লাখ, দুই বছরে চব্বিশ লাখ, তিন বছরে তিন ছত্রিশ লাখ। তাহলে আসলে তো সে কোটিপতি বড় লোক। কথাটা বুঝতে পারছেন তো? বিলাসিতা করলে সমস্যা নেই তো, তখন প্রশ্ন করতে মানুষ মানুষ উত্তর দিবে আমার নেতা, আমার সমন্বয়ক, দেশপ্রেমিক, সে নিজে ইনকাম করে টাকা যে বিলাসিতা করে এবং নির্বাচন করতেছে তার ইনকামের টাকা দিয়ে, সেটা কজ মানে একটা কারণ দাঁড় করেছে যে হান্নান মাসুদ তুমি ফাইজলামি করো, তুমি টিউশনি করছো কখন? টিউশনি দুই একটা করতে পারো মাঝে মধ্যে ফাঁকে ঝুঁকে, কিন্তু আমি মনে করি যে গত আগামী গত তিন থেকে চার বছর পাঁচ বছর ধরে তোমরা কোনো টিউশনি করো না, একটাও না, একটা ইনকামও করো না। ওই সমন্বয় কয়েকজন আছে যারা ওই যে অনলাইন ক্লাস ক্লাস এগুলো করাই তো মোটামুটি মাঝে মধ্যে, আর হান্নান এগুলো তো তোমরা টিউশন, তোমরা তো মানে গত চার পাঁচ বছর ধরে রাজনীতি নিয়ে ব্যস্ত ছিল, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, তারপর আরো বেশ কয়েকটা সংগঠনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল প্রতিনিয়ত। তোমরা কখন টিউশন করেছো?
ফাইজলামি করো। দেশের সরকারের মানে সরকারের কি মানে আপনার হচ্ছে চাঁদাবাজি, আপনার হচ্ছে পদোন্নতি বাণিজ্য, তারপর হচ্ছে সরকারি সেক্টরের সকল আপনার হচ্ছে কি বলবো ভাই, মানে আমার খুব খারাপ লাগতেছে, কথাটা বুঝতে পারছেন? আমার খুব খারাপ লাগে, বাঙালি হিসেবে আমার লজ্জা লাগে, লজ্জা হয়। ধরেন আপনি খাইতেছেন, আপনি যদি করতেছেন, আপনি পাঁচ টাকার কাজ করতেছেন, আপনি তিন টাকা খাইতেছেন, সমস্যা আমার গায়ে লাগতো না তো, বাঙালি হিসেবে আমার গায়ে লাগতো না, তাও ভালো ছিল। কিন্তু গত দেড়টা বছর ওরা খালি খাইতেই আছে, খাইতেই আছে, খাই কোনো কোনো মানে আপনার হচ্ছে কোনো উন্নয়ন নাই, কোনো একটা মানে দেশের জনগণের স্বার্থের আপনার কোনো একটা ভালো পদক্ষেপ নিছে এমন একটা প্রমাণ গত দেড় বছর কেউ দেখাইতে পারবেন? বরঞ্চ আপনার হচ্ছে গত দেড় বছরে হচ্ছে আপনার বাংলাদেশের মানে কি বলবো, আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি একদম কত যে বাজে কল্পনার বাইরে। মব, মব সিস্টেমিং, এই যে, যে মব সন্ত্রাস যেটাকে বলে, মব, মব করে কত লক্ষ মানে কত লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ঘর ছাড়া হয়েছে, ছাড়া করা হয়েছে জানেন আপনি? এই যে টিআইবি রিপোর্ট তো আছে, টিআইবিতে রিপোর্ট, টিআইবি তো এখন সরকারের আমলের টিআইবি রিপোর্ট, টিআইবি, টিআইবি রিপোর্টটা দেখেন না কত মানুষকে মানে হ তজফলা আকার করা হয়েছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ভাবে কত মানুষের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি, তারপর হচ্ছে আপনার যে আপনার ছিনতাই, ওইটা সেটা ডাকাতি। ডাকাতির, ডাকাতির কথা আসাতে একটা কথা মনে পড়ছে। আপনি এখন তো ইউটিউবের বা আধুনিক যুগ, গুগলের যুগ, আপনি একটা নিউজ তথ্য মানে শেয়ার মানে সার্চ দিবেন গুগলে যে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের জামিন কবে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, এটা লিখে সার্চ দিবেন। পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসীকে একেবারে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা প্রশ্ন করছেন? আপনারা প্রশ্ন করছেন মিয়া যে শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি, ডাকাত সর, বড় বড় ডাকাত দলের সর্দারেরা, তাদেরকে জামিন কেন দেওয়া হয়েছে, কোন যুক্তিতে? দেশটা কি ইউনূসের বাপে, বাপ মানে বাপের দেশ? এই যে আপনার পরবর্তী সময় যে ছিনতাই, আপনার খুনাখুনি, আপনার হচ্ছে এগুলা কারা করে জানেন? ওই যে আপনার শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, তাদের যারা অনুসারী এখন তারা শক্তিশালী না, তার কারণ ওস্তাদ বের হয়েছে জেল থেকে, তারা আপনার বাংলাদেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি। আমি তো সন্দেহ পোষণ করি কি জানেন, এই যে আপনার হচ্ছে যে চাঁদাবাজারের যে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দেওয়া হয়েছে, তাদের একটা মানে ভাগের অংশ কিন্তু ডক্টর ইউনূস।
পায়, আমার এটা মনে হয়। নাহলে সে জামিন দিব কেন? মানে প্রমাণিত দোষী, কি যে একটা অবস্থা অবস্থা। আওয়ামী মানে গত সরকার আপনার হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে অ্যান্টি বিরোধী দল, তাদের অনেক নেতাকর্মীদেরকে বিনা কারণে বা সামান্য বিষয় যেগুলো নিয়ে আপনার যেগুলো দিয়ে যেগুলোর জন্য জেল দেওয়া আপনার হচ্ছে উচিত না, সেসব আপনার হচ্ছে বিষয় বা সেসব মামলা তো দিনের পর দিন মাসের পর মাস হাজতে রাখা হয়েছে। এটা অন্যায় করছে, এটা অন্যায় হয়েছে, রাজনৈতিকভাবে হেনস্থা করা হয়েছে আওয়ামী আমলে অনেক নেতাকর্মীদের, বিরোধী দলের নেতাকর্মী। এটা এটা সত্য, আমি স্বীকার করি, কেউ স্বীকার না করলে আমি স্বীকার করি। কিন্তু তাই বলে যে তারা যা করতে সবকিছুই ছিল ভুল, মিথ্যা, এটা যে একটা হুজুকে একটা স্বভাব পাইছে রে ভাই। আইয়া বলো যে ওরা ফ্যাসিস্ট, যা করছে এটার বিপরীত করতে হবে। শীর্ষ সন্ত্রাসীদের জেল দিছে, তারা তাদের জেলে রাখছে, তাদেরকে সব জামিন দিয়ে দিছে। তাহলে ওদের মধ্যে দেশপ্রেমটা কোন জায়গায় আমাকে বলেন, দেশপ্রেমটা ওদের মধ্যে কোন জায়গায় আপনি দেখেন? আমি তো দেশপ্রেম দেখি না। সুতরাং কি বলবো আর। তারপরে আরো অনেক কিছু আসে। এখন সত্য কথা বললে হচ্ছে অনেকের গায়ে ফোসকা ওঠে। আপনি দেখবেন আপনি সত্য কথা বলতেও পারবেন না, অনেকে আছে সত্য কথা বলতেও পারে না, প্রতিবাদ করতেও পারে না। যদি কেউ বলে তাকে ধরো, ওইটা করো সেটা করো, এই বললো কা কি বললো তো আগে বুঝতে হবে, বুঝতে হবে না কি বললো তো বুঝতে হবে। আরে ভাই কিছু কিছু মানুষ তো আছে বলে যে তো এখন সত্য কথার ভাত আছে মিয়া, এখন যুগ যেভাবে সেভাবে তাল দিয়ে চলো, লাভ কি এগুলা গুলা, লাভ নেই তো। লাভ নেই তাই বলে বলবো না এই জন্য, এটা কেমন কথা? লাভ নাই, সমাজ তো খারাপের দিকে চলে গেছে, বা খারাপ অলরেডি সমাজের মানুষ খারাপ দিকে চলে গেছে, খারাপ হয়ে গেছে, তাই বলে সত্য কথা বলবো না, এটা কেমন কথা? হুম, সবাই যদি যুগের সাথে স্রোতের সাথে তাল মিলিয়ে চলে, পৃথিবী চলবে কিভাবে ভাই? তো যাই হোক, হচ্ছে আপনার সতর্ক হতে হবে, সতর্ক না হলে ঘোর বিপদ। এই যে আপনার দেখবেন এই যে অর্থনৈতিক যে এখন যে আপনার হচ্ছে যে হরিণ লুট, এখন টের পাচ্ছেন না, টের পাইতেছেন না তো আপনার যে হরিণ লুট, এই হরিণ লুট এটা টের পাবেন আপনার হচ্ছে আরো ছয় মাস বা এক বছর পরে মারাত্মক ভাবে টের পাবেন হরিণ লুটের যে আপনার প্রভাব বাংলাদেশে কি পরিমাণ পড়বে। এখন গায়ে লাগবে না, এখন বুঝতেও পারবেন না।
তবে ভাই ভাগ্য, মানে ভাগ্য ভালো বাঙালির, বাঙালিদেরকে মূর্খ জাতি, আমি মূর্খই বলি, কারণ এই প্রাতিষ্ঠানিক সার্টিফিকেটের দাম নাই কোনো। আরে ভাই, আপনি যদি একটা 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 গুরুত্বপূর্ণ স্থানে যদি আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানাতে পারেন, তাৎক্ষণিক আপনার হচ্ছে এটার বিষয় সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে না পারেন, কিসের জব, কিসের মেধা, কি কোন কচুর সার্টিফিকেট আপনার, কি লেখাপড়া করছেন কি? হুম, বইয়ের কবিতা বইয়ের গল্প মুখস্থ করে সেটা আবার আরেক আরেক জায়গায় ছাড়বেন, লেখা লিখে দিবেন না পুরো বইটো বই। এই মেধা, এই মেধা আপনি, এইটা এটাকে মেধা বলে না। <laughs> যাই হোক, তো যেটা বলতেছিলাম, কি যেন বলতেছিলাম, ও তবে বাঙালির ভাগ্য ভালো, সেটা হচ্ছে আহ আমেরিকার হচ্ছে যে নির্বাচনের সম্প্রতি যে নির্বাচন গিয়েছে, প্রেসিডেন্ট নির্বাচন, নির্বাচনে যদি ভাই জো বাইডেন ক্ষমতায় আসতো, বাংলাদেশের যে কি করতো রে ভাই, কল্পনার বাইরে। বাংলাদেশের এক মানে ওই যে বাংলা ভাষায় কি আত্মরসা বাই করে ফেলতো ডক্টর ইউনুস। ভাগ্য ভালো জো বাইডেন ক্ষমতায় আসেনি। যদি জো বাইডেন ক্ষমতায় আসলো আসতো, মানে পার্শ্ববর্তী দেশ কয়েকটা কি যে করতো উনি, কল্পনার বাইরে। বাঙালি বেঁচে গেছে, তবে এখন অর্ধেক আর কি, অর্ধেক হচ্ছে মরবে আর কি, অর্ধেক বেঁচে গেল শুধু জো বাইডেন ক্ষমতায় না আসার কারণে। নয়তো উনি মানে বাংলাদেশ যে কথা বলতে যে আপনার হচ্ছে এখন বিএনপি যাতে বাস দিয়ে চলে না, তেল টেল দিয়ে পাম্প দিয়া, ওই বেশ কিছুদিন আগে দেখলাম তো আপনার হচ্ছে সেনাবাহিনীর যে অনুষ্ঠান, আপনার স্বাধীনতার ঘোষণা দিয়ে ছাব্বিশ সাতাইশে মার্চ কি মেজর জেনারেল জিয়াউর রহমান এই তেল টেল দিছে না, এই আপনার হচ্ছে গন্ধ একটু না এদেরকে, উল্টা দেখতেন যে আরো হচ্ছে আপনার হচ্ছে সকল দল যে ওনার পায়ের কাছে বসে বসে এরকম মেসেজ করতো, বস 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 বস। শুধু জো বাইডেন যদি ক্ষমতা থাকতো আসতো। কারণ হচ্ছে কি আপনার জো বাইডেন যে রাজনৈতিক দল, সেই দলের বেশ কয়েকজন আপনার প্রভাবশালী নেতার সাথে ওনার খুব ক্লোজ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কথাটা বুঝতে পারছেন তো? হচ্ছে জো বাইডেন ক্ষমতা থাকলে তো আপনার হচ্ছে জো বাইডেন হচ্ছে মানে জো বাইডেনকে যেভাবে বলতো, যেভাবে রিকোয়েস্ট করতো, যে কোনো রিকোয়েস্ট অনুরোধ শুনতো ইউনূসের। সুতরাং বিশ্বে তার একটা অন্যরকম একটা দাপট থাকতো। ওই যে আপনার হচ্ছে নোবেল টোবেল এগুলো ফাও কথা, কিসের নোবেল ভাই? নোবেল কি উনি মানে ওনাকে দেওয়া হয়েছে শান্তিতে নোবেল, উনি শান্তিটা প্রতিষ্ঠা কোন জায়গায় করছে, কোন দিক দিয়ে করছে?
শান্তিটা কি প্রতিষ্ঠা করছে, কি শান্তি কোন যে উনি তো নোবেল প্রাইজ যৌথভাবে গ্রামীণ ব্যাংকের সাথে, অর্থনৈতিক একটা প্রতিষ্ঠান। তো সুতরাং উনি তো ক্রেডিট তো কি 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 ক্রেডিট ওনার? যাই হোক পাইছে, যেভাবে পাইছে পাইছে, কিভাবে পাইছে সেটা তো আমরা জানি না, যেভাবে পাইছে পাইছে। তো তো আরেকটা জিনিস হলো, ওনার আরেকটা সিক্রেট আমি বলে দিই আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন না। এই যে দেখেন আপনার হচ্ছে স্পেনের বিভিন্ন ক্লাবে উনি যায়, ওনাকে আমন্ত্রণ করে অলিম্পিকে অ্যাডভাইজার অ্যাডভাই কি অ্যাডভাইজার হিসেবে দাওয়াত করে, তারপর হচ্ছে অনেক বিভিন্ন ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রোগ্রামে বেশ কয়েকদিন আগে, মানে জো বাইডেন যতদিন ক্ষমতা ছিল তখন উনি বিভিন্ন প্রোগ্রামে যাইতো। আপনারা কি মনে করেন এগুলা ওনাদেরকে মানে ওনাকে মহৎ মানুষ হিসেবে দাওয়াত দিতে ইনভাইট করতো? ইম্পসিবল। অলিম্পিক গেমসে কত টাকা উনি ডোনেশন দিছে আপনার খবর আছে, ধারণা আছে? আরে মিয়া, আপনি যদি মানে কালা এলাকার মধ্যে কালাচোর হন, আপনি যদি একটা সামাজিক অনুষ্ঠানে বা সামাজিক খেলাধুলায় আপনি যদি ধরেন গিয়ে পঞ্চাশ কোটি টাকা ডোনেশন করে দিলেন যে অমুক ভাই দিছে, দেখবেন ওই প্রতিষ্ঠান, ওই কমিটি, ওই মানে সার্বিক যে আনুষঙ্গিক যে যত ওটার সাথে সংশ্লিষ্ট যারা আছে, আপনার পাও টিপতে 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 আপনার পাও ধোয়াই দিবে, খাইয়ে দিবে, ওইটা করবে সেটা করবে, অমুক ভাই অমুক ভাই, ভাইয়ের মতো ভাই নাই, বাবার থেকেও অনেক দামি ভাই, এরকম হচ্ছে, এরকম আপনার পাও টিপতে আর কি। সুতরাং আপনাকে ইনভাইট করতো, আপনাকে উনি চিফ গেস্ট করতো, এটা স্বাভাবিক। তো উনি সেইভাবেই কিন্তু আপনার হচ্ছে এটা প্রভাব বিস্তার ছিল ওনার। আরেকটা হচ্ছে উনি তো ওইটা ক্ষমতায়, এই একটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট ছিল। কে কি মনে করেন সেটা আমি জানি, এটাই সত্য, এগুলোই সত্য। মহৎ বানানোর আবার বেশ কয়েকদিন আগে আপনার হচ্ছে দেখলাম, আরে উনি কি আপনার বিশ্বের প্রভাবশালী মুসলিমদের একশো মুসলিম কি মুসলমানদের মধ্যে উনি তালিকায় আছেন। উনি ভাই নব্বই সাল থেকে, উনিশশো নব্বই থেকেই বা নব্বই পরবর্তী সময় থেকে উনি কোটিপতি। উনি বিশ্বের বিভিন্ন অর্থনৈতিক লিঙ্কে বা বিভিন্ন রাজনৈতিক লিঙ্কে বিশ্বের অনেক দেশ ভ্রমণ করছে। সৌদি যেতে বলেন না, মক্কা যেতে বলেন হজ করতে। যেই লোকটা আপনার হচ্ছে মক্কা যেতে পারেন এত সামর্থ্য থাকার পরেও, তাকে আপনারা কিভাবে বিশ্বের প্রভাবশালী মুসলিম বলেন? উনি কি কাজটা করছে? কথা বলতো মানে অনেক কথাই বলা যায়, অনেক কথাই বলা যায়। অনেকে আবার আমাকে, আমি তো এগুলো ভয় পাই না, আমি সত্য কথা বলতে আমি তো কাউকে ভয় পাই না, আল্লাহ ছাড়া।
বললে দেখবেন যে কালকে বিভিন্ন নাম্বার থেকে, কানুন নাম্বার থেকে হুমকি দামকি আসবে, ওই সেই এই ধরনের অনেক কিছু আসবে, আসতে থাকবে, বিগত দিনগুলোতে আসে আসছে, কিন্তু আমি পিছু হই না। যাই হোক, সেটা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ওনাকে বিশ্বের প্রভাবশালী মুসলিম বলা হয় কোন দিক থেকে রে ভাই? এই তালিকা উনি নিজে করেছে টাকা দিয়া। আপনি আমার কসও জানেন, কিছুই জানেন না। অন্তরালে কি ঘটে কোনো আইডিয়া আছে? আইডিয়া নাই। তো যাই হোক, উনি আপনার হচ্ছে আমি গবেষণা করে যতটুকু জানতে পারছি, জানার চেষ্টা করে যতটুকু বুঝতে জানতে পারছি, সেটা হচ্ছে উনি হচ্ছে আপনার বিবাহ বিবাহের সময় যে ধর্ম পরিবর্তন করছেন, তারপরে আবার কি আবার আমাদের ইসলাম ধর্ম ব্যাক করছে কিনা আমি তো সেটা নিয়ে সন্দেহ। এটি যদিও এটা বলা ঠিক না। যাই হোক, ওনাকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। তো সর্বোপরি কথা হচ্ছে বাঙালি মানে রঙ্গমঞ্চ দেখতেছে, হুজুগের পাগল বাঙালি। ও এই আধুনিক যুগে তো আপনার হচ্ছে দু হাজার টু জিরো টু জিরো যে স্বাধীনতা, স্বাধীনতার মানে ওই কি ঘোষক, ঘোষক তো একজন আছে কাজী ইব্রাহিম মৌলানা, তক্তা মৌলানা, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একটা ডায়লগ আমি দিই, তক্তা মৌলানা। তো উনি নাকি হচ্ছে টু জিরো হচ্ছে স্বাধীনতার ঘোষক। আমরা কতটা মানে ভম্বল জাতি যা কল্পনার বাইরে। ওই যে একটা কথা বললাম না যে আপনার প্রথম আপনি সত্য কথা বলে আপনি যদি চোখ রাঙান, আপনি অনেক খারাপ, অনেক খারাপ। কিন্তু আপনি যদি কারো কাঁধে হাত দিয়ে হাসি হাসি এমনি হেসে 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 তাকে বাঁশ দশ ফুট ঢুকে দেন না, তখন দেখবেন যে আপনি ভালো। বাঙালির স্বভাব তো এরকম। আর আমার এই যে ভিডিওতে আপনার হচ্ছে আমি কারোর প্রতি আমার রাগ নাই, যে কোনো যেই হোক না কেন, তবে আমি সত্য কথা আলোচনা করি, সত্য কথা বলার চেষ্টা করি। এই যে আমি যে তথ্যগুলা বলেছিলাম এগুলার অনেক যুক্তি, শক্ত যুক্তি রয়েছে। যার বিরুদ্ধে যা বলেছি, সমন্বয়ক উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলেন, যার বিরুদ্ধে যা বলেছি আমি শক্ত যুক্তির উপর ভিত্তি করে বলেছি। সুতরাং এগুলো হালকা না, ফালতু না যে বলেন যে আমি লাইভে এসে আবল তাবল বললাম বা তুমি বলছো তুমি প্রমাণ দাও, নাইলে তোমার নামে ওইটা হবে, তুমি অপরাধী হয়েছে। এই ধরনের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমার আমি শক্ত যুক্তি আছে এবং মোটামুটি তথ্য প্রমাণ আছে বিধায় আমি বলছি এগুলো দিতে দিতে পারবো। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর লাইভটি দীর্ঘ করবো না। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।